ওই সময় হচ্ছে তারা আমাদেরকে যখন আমরা বাধা দিতে চেষ্টা করি, ওই সময় তারা তাদের দলীয় পরিচয় দিয়ে দিয়ে ওরা বিএনপি করে এরকম কিছু পরিচয় দেয় আমাদেরকে, দিয়ে ইয়ে করে তুলি। কিন্তু স্পেসিফিক কোনো নেতা বা কারো নাম বলে নাই ওই সময়। তো পরবর্তীতে স্থানীয় বিএনপিরা আমাদেরকে কিছু সহযোগিতা করছে, যারা ছিল সহযোগিতা করে আমরা দুজনকে গ্রেপ্তার করি এবং উত্তরা পশ্চিম থানায় তাদেরকে হস্তান্তর করি। এবং আমি চাচ্ছি যে গ্রেপ্তারকৃত জড়িত এবং এদের পিছনে যারা মদদ দিচ্ছে সবাইকে আইনের আওতায় আনা হোক এবং এদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক।
ঠিক। এদের কারোর নাম জানতে পারেছেন কি আপনারা?
ওই সময় যখন আমাদেরকে ইয়ে করা হচ্ছে, ওরা তো নাম বলে না। ইজতেমার, বিশ্ব ইজতেমার যে আমাদের আইওডির সামনে যে জায়গাটা ইজতেমা বরাদ্দ হয় নাই ইজারা, প্রায় 1 কিলোমিটার জায়গা ওরা 500-র মতো দোকান অবৈধভাবে দিয়েছে। এবং একটা বিষয়, দুঃখের বিষয় হচ্ছে, যে জায়গায় আগামী শুক্রবার ইজতেমার বয়ান, নামাজ পড়ানো হবে, ওই জায়গাটা পর্যন্ত তারা চাঁদার বিনিময়ে দিয়ে দিয়েছে।
কোনো রাজনৈতিক ছত্রছায়ায় তারা রয়েছে কিনা, এ ব্যাপারে আপনারা কি কোনো কিছু জেনেছেন কিনা?
জি, আমি রাজনীতির ছত্রছায়ায় ওরা আছে এবং ওরা যুবদল পরিচয় দিয়েছে যখন ওদেরকে ইয়ে করা হয়েছে।
কারোর নাম বলেছে কি, স্পেসিফিক কারোর নাম উল্লেখ করা হয়েছে?
কার নেতৃত্বে তারা আসছে?
এই স্পেসিফিক ওরা বলছে আমি মামুনের কর্মী, এরকম কিছু একটা পরিচয় দিয়েছে আমাদেরকে যুবদল।
যে আটক দুইজনের নাম জানেন আপনারা?
না। রাব্বি, রাব্বি আর সাব্বির।
এ বিষয়ে কোনো মামলা করেছে কি পুলিশ?
আমরা হচ্ছে প্রেস ব্রিফিং শেষ হওয়ার পরে ইনশাল্লাহ আমরা থানায় যাব। আমাদের আহত যারা আছে মেডিকেল ইয়ে নাই, থানায় মামলা হবে।
আপনাদের মোট কতজন আহত আছে?
আমরা মোট তিনজন আহত।
এর মধ্যে কি কেউ গুরুতর আছে নাকি?
গুরুতর আমাকে আঘাত করা হয়েছে। ওরা বলতেছে আমাকে, যখন ওই ঘটনাস্থলে যায়, আমাকে বলতেছে আপনার পরিচয় কি? আমার কথা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের সমান অধিকার। আমরা জুলাই বিপ্লবটা করেছি বৈষম্য মুক্ত করা সমাজ করার জন্য। এখানে আমাকে কেন আমার পরিচয় দিতে হবে? আমি কোথায় কি করি, কোন জায়গায় সমন্বয় বা কেন? তো ওরা আমার পরিচয় জানতে চাচ্ছে এবং এই যে আমার উপর আঘাত করছে, এটা ওদের চাঁদাবাজদের পুরো পরিকল্পিত। এর আগে আমার ভার্সিটি এরিয়াতে ওরা কয়েকটা দোকান বসানোর চেষ্টা করেছে। আমি ওদেরকে যখন বাধা দিই, প্রশাসনের সহযোগিতায় ওটা উঠানো হয়, উঠিয়ে দিই। ওই ক্ষোভগুলা থেকে ওরা এই আক্রমণটা করেছে সম্পূর্ণ পরিকল্পিত। এবং ওরা আমাকে হত্যার হুমকি দেয়, ভার্সিটির ভিতরে হত্যার হুমকি দেয়।
আচ্ছা, আপনারা যেখানে যে উদ্দেশ্যে গিয়েছেন, এখানকার চাঁদাবাজি হচ্ছে এই জেনে গিয়েছেন নাকি আপনাদের যে দোকান রক্ষার জন্য ওখানে গিয়েছিলেন?
চাঁদাবাজি।
এখানে চাঁদাবাজি হইতেছিল। আমরা যখন যাই, এখানে আমরা দুই তিনজন ছিলাম, আমার সাথে উমর ফারুক ভাই ছিল। আমরাও ঘটনাস্থলে যখন যাই, তখন আমাদের সামনে ওরা বলে যে এখানে দোকান বসাইতে হইলে 10,000 টাকা দিতে হবে।
ওপেন ডায়েরি নিয়ে 10,000 টাকা দিতে হবে এখান থেকে।
যখন আমরা বলি যে কিসে, এখানে তো ইজতেমারও কোনো ইজারাও নাই, এখানে জায়গা দখল করে এখানে অবৈধ বিজনেস করা হইতেছে, এখানে আবার চাঁদা কেন আমরা দিব? যখন আমরা এই কথা বলি, তখন তারা উত্তেজিত হয়ে যায় এবং অতর্কিতভাবে তাদের কাছে রড ছিল, বাঁশ ছিল, ওইগুলো দিয়ে আমাদের উপরে আক্রমণ করে। ইভেন বাইরে মানে প্রচুর মারধর করে। আমি যখন আটকাইতে যাই, তখন আমাকে মারধর করে, আমি ইনজুর্ড হয়েছি।
একটা ছবি নিব
আমি যখন আটকাতে যাই তখন আমি ইনজুর্ড হয়েছি এখানে, এই যে এখানে তারা কি করছে, মারধর করছে আমাদের উপরে। পরে আমরা কোনোভাবে যান বাঁচাইয়া বলতে গেলে এক প্রকার আমরা ওই জায়গা থেকে চলে যাই।
আমাদের যে জুলাই বিপ্লবের স্পিরিট ছিল যে একটা বৈষম্য।
আমি আপনার প্রশ্নগুলো শেষ করি। আপনারা এই যে আপনারা তো সবাই স্টুডেন্ট, আপনারা অবশ্যই গার্জিয়ান আপনাদেরকে অর্থনৈতিকভাবে হেল্প করে, আপনাদের কেন ব্যবসা দিতে হবে? এই বয়সে তো আপনাদের স্টাডি থাকার কথা, আপনাদের কেন ব্যবসা লাগবে দিতে হবে?
আসলে হয়েছে কি, ইজতেমা উপলক্ষে এখানে সবাই বিজনেস করতেছে। আমরা যখন আইইউবিটি স্টুডেন্ট, আমরা এখানে আমরা ভাবছিলাম যে স্টুডেন্ট লাইফ থেকে আমরা কিছু একটা করতে পারি কিনা, কিন্তু ওইখানে আমাদের দোকান দেওয়ার কোনো প্ল্যান ছিল না। আমরা মূলত গেছি চাঁদাবাজির এইগুলা দেখার জন্য। যখন দেখি যে আরেকজনের কাছে চাঁদা চাইতেছে, আমাদের সাধারণ স্টুডেন্ট হিসেবে আমাদের উপরে দায়িত্ব, যেহেতু আমরা জুলাই বিপ্লব করছি, আমাদের কাছে এটা এক ধরনের আমরা মনে করি যে দায়, যে আমরা চাঁদাবাজ মুক্ত করার জন্য যে বাংলাদেশ আমরা স্টুডেন্টদের চাইছি, আমরা সাধারণ জনগণ চাই, ওইটা থেকে দায়বদ্ধতা থেকে আমরা ওইখানে যাই। যখন আমরা যাই তখন তারা আমাদেরকে বিভিন্নভাবে হুমকি দামকি দিয়ে তারা আমাদেরকে, আমরা যখন পরিচয় দেই, আমরা পরিচয় দিই আমরা স্টুডেন্ট, আমরা আইইউবিটির স্টুডেন্ট, তখন তারা স্টুডেন্ট জানা সত্ত্বেও তারা আমাদেরকে হুমকি দেয় যে তারা আইইউবিটির ভিতরে যায় আমাদেরকে মারধর করবে, এরকম যে তোরা কোত্থেকে আইসোস, এরকম তারা আমাদেরকে।
আচ্ছা, আপনারা যেহেতু আগে থেকে জানতেন আপনাদেরকে হুমকি দিচ্ছে, তখন ব্যবস্থা নিলেন না কেন?
আমরা আগেই তো মানে পুলিশকে আগেই ফোন করা হয়েছিল।
তো ওসি মহোদয়ের সাথে সাথে তার ফোর্স দিয়ে বলেছে যে 2 মিনিটের মধ্যে এই দোকানগুলো সরাতে হবে এবং 1 ঘন্টা সময় দেওয়া হলো ওই সাইডের সব দোকান সরানোর জন্য। কিন্তু আপনারা বর্তমানে গেলে দেখতে পারবেন বিগত 6 ঘন্টা মিনিমাম হয়ে গেছে, এখন পর্যন্ত মাত্র 2টা দোকান ভাঙা হয়েছে, কোনো দোকান ভাঙা হয় নাই।
পুলিশ বলার পরেও ওনারা দোকান সরালো না। আজকে আপনাদের ভাষ্য মতে 6 ঘন্টা হয়ে গেছে। এই বিষয়টা আপনারা কিভাবে দেখেন?
আমরা হচ্ছে ওখানে পুলিশের সাথে স্টুডেন্টরা সহযোগিতা করে অনেকগুলো দোকানই, মানে বিশাল এক এরিয়া অবৈধভাবে ওরা দখলদারি করে রাখছে। অনেক প্রায় অর্ধেকের মতো দোকান উচ্ছেদ করেছি, কিছু সাইড এখন কিছু বাকি আছে।